আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla Tech FZS YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম খুবই ভালো মানের 1000 ওয়াট পিউর সাইনওয়েব একটি ইনভার্টার। যারা আসলে ভালো জানেন সেটা আসলে বুঝে থাকেন যে পিউর সাইনওয়েব ইনভার্টার মানে এটা কি। এটা হচ্ছে আপনার 12 ভোল্ট থেকে 220 ভোল্ট করার একটি ইনভার্টার। এটার মাধ্যমে আপনারা চালাতে পারবেন অনায়াসে 5 থেকে 6টি সিলিং ফ্যান এবং 10-12টি লাইট। এটা অনেক ভালো মানের এবং মজবুত কোয়ালিটি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং সিমে কল করার জন্য একটি নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম নতুন নতুন pure sine wave inverter, hybrid inverter, solar technology প্রত্যেকটা ভিডিও আমরা দিয়ে থাকি এবং আমাদের ভিডিওতে বিভিন্ন অফার থাকে, বিভিন্ন কম্বো প্যাকেজ থাকে, সেগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।